ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর।
মধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ার সেই রনি পাগলা। কেন ভাই?
আমি পাগল? এটা আমার চমচ ভাই,
তোর ভাই আপনার মতো তো দেখতে, আপনি কি কোন পাগল না?
আমার মতো দেখতে, আমরা দুইটা সেম টু সেম, 10 মিনিটের ছোট বড়।
10 মিনিট ছোট হওয়ার মানে 10 মিনিট আগে আপনি হয়েছেন না পরে?
ওর নাম হচ্ছে রনি, আমার নাম হচ্ছে জনি।
ভাই আমার তো ভুল হয়ে গেছে, কিন্তু উনি তো চরম গান গাবে, আপনি কি গান গাইতে পারেন?
আমিও তো গান গাইতে পারি।
আর আপনার ওই ভাইয়ের ভিডিওতে কত মিলিয়ন ভিউ হয়েছে আপনি জানেন? পাগল হওয়ার কারণে 25 থেকে 30 মিলিয়ন ভিউ।
কত হইতেই পারে।
কিন্তু আমরা তো ভাই ভুল করে ফেলেছি। তাহলে আমরা কিন্তু জানি আপনি কিন্তু রনি, তাহলে কি আপনি জনি?
আমি জনি আর ও রনি।
তাহলে জনি আপনি কি গান টান গাইতে পারেন ভাই?
পারি, কেন পারবো না?
আমাদের একটা গান শুনান দেখি। আপনি রনি, রনি যদি না হন তাহলে গান গাইতে পারবেন না, যদি জনি হন তাহলে গান গাবেন। দেখি গাইতে পারেন নাকি?
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও আগে যদি জানতাম রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ও আগে যদি জানতাম রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
দর্শক আপনারা কমেন্ট করবেন যে আসলে কি রনি না জনি। আমরা কিন্তু পুরা কনফিউজে আছি। উনি বলতেছে জনি, আমরা বলতেছি রনি। আপনার ভাই কি সত্যি পাগল?
পাগল, ও প্রেম করতো, ও ভালো পড়াশোনা করতো, ও ভালো গানও গায়।
একটা মেয়ের কারণে এরকম হয়ে গেছে, চলে গেছে। গান তো এটা মানে শিখি নাই আমরা দুই ভাই, কারো থেকে শিখি নাই, ও কারো থেকে শিখে নাই। ও বেসিক্যালি গান শিখছে একটা মেয়ের জন্য, প্রেমিকা ছিল, ও গান পছন্দ করতো, ওর জন্য ও গান শিখছে। আমি জনি আর ও হচ্ছে রনি। আমরা দুই ভাই দেখতে সেম টু সেম, আমাদের চুলের কাটিং, দাড়ির কাটিং, মানে চলাফেরা, মানে হাইট, সবকিছু সেম। 10 মিনিটের এক পিস, এই আর কি। এখন আমি তো বলতেছি, এখন না বিশ্বাস করলে আর তার আমার কিছু করার নাই, তাই না? আমার তো কিছু করার নাই।